পড়াশোনা মানে কি শুধু চাপ আর হতাশা? এমন ছোট ছোট কিছু হ্যাকস আছে যেগুলো ব্যবহার করে আপনি আপনার স্টুডেন্ট লাইফটিকে একদম পাল্টে দিতে পারেন। আজ এমন একটি বই নিয়ে কথা বলবো যে বইটি পড়ার পর আপনিও শিখে যাবেন কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, পড়াশোনা গোছাতে হয় এবং পড়াশোনা মনে রাখার কৌশল, যা আপনাকে অন্য একটি লেভেলে নিয়ে যাবে। আজ যে বইটি নিয়ে কথা বলতে চলেছি সেই বইটি হচ্ছে এটি, আয়মান সাদিক এবং সাদমান সাদিকের লেখা স্টুডেন্ট হ্যাকস এই বইটি নিয়ে। এই বইটি দেখতে বেশ পুরনো লাগছে। এই বইটির গায়ের মূল্য হচ্ছে 300 টাকা, যেটা হচ্ছে রকমারি এবং অন্যান্য বুকশপে আছে। এই বইটি আমি এবারের বইমেলা থেকে কিনেছিলাম, মানে বইমেলার বাহির থেকে, মানে নীলক্ষেত থেকে কিনেছিলাম, রাস্তা থেকে। সেকেন্ড হ্যান্ড বই দেখে বোঝা যাচ্ছে বেশ পুরনো। এই বইটির গায়ের মূল্য হচ্ছে 300 টাকা এবং এটি আমি হচ্ছে যেহেতু সেকেন্ড হ্যান্ড কিনেছি এবং নীলক্ষেত থেকে কিনেছি বেশ কম দামে, মাত্র 80 টাকায়। সচরাচর হয় যে আমরা কোথাও থেকে বই অর্ডার করলে বা রকমারি থেকে বই অর্ডার করলে সবসময় হচ্ছে লেখকের অটোগ্রাফ পাওয়া যায় না, কিন্তু আমি হচ্ছে মাত্র 80 টাকায় সাদমান সাদিকের অটোগ্রাফ সহ এই বইটি পেয়ে গেছি। এই বইটি আমার এক্সামের আগে আমি পড়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে এই বইটা নিয়ে একটু কথা বলা দরকার। তো আজ হচ্ছে আলোচনা করব এই বইটার ভিতরে কি কি কন্টেন্ট আছে এবং কারা এই বইটা পড়লে উপকৃত হবেন সেটা নিয়ে। যদি চলে আসি এই বইটার কন্টেন্ট নিয়ে, এই বইটাতে সুন্দর করে হচ্ছে স্টুডেন্টের টাইম ম্যানেজমেন্ট নিয়ে বলা আছে, কিভাবে হচ্ছে হলো আপনি আপনার সময়টাকে হচ্ছে গোছাবেন আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, পড়াশোনার পাশাপাশি অন্য অ্যাক্টিভিটিসগুলো কিভাবে করবেন, সময়গুলো কিভাবে গোছাবেন, রুটিন কিভাবে বানাবেন সেই সম্পর্কে বলা আছে। তার সাথে বলা আছে পড়াশোনা কিভাবে মনে রাখবেন বা কিভাবে পড়াশোনা করলে আপনার সেই পড়াগুলো মস্তিষ্কে থাকবে এবং আপনি পরবর্তীতে এক্সামের সময় কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন, কিভাবে পড়বেন বা কিভাবে পড়লে আপনার এক্সামে অনেকটা হেল্প হবে, এক্সামে হচ্ছে প্যারা নিবেন না, এইরকম হবে। তো এই মূলত তিনটা কন্টেন্ট নিয়ে বইটা লেখা এবং বইটার ভেতরে এই তিনটা মানে টপিক নিয়ে সুন্দর করে গুছিয়ে অনেকগুলো পার্ট বাই পার্ট অধ্যায় করে সাজানো আছে। এই বইটা আমি প্রেফার করব যারা মূলত হচ্ছে 8 থেকে হচ্ছে 15 বয়সী আছেন, তারা এই বইটা হচ্ছে পড়তে পারেন। তাদের জন্য আমার কাছে মনে হয় যে এই বইটা উপকৃত হবে। এখানে সুন্দর করে গুছিয়ে বলা আছে যে কিভাবে মূলত আপনি টাইম ম্যানেজমেন্ট করবেন এবং পড়াটা মনে রাখবেন। এখানে আমি কিছু কিছু হচ্ছে টপিক দেখলাম, যেই টপিকগুলো মূলত হচ্ছে আমাদের বাবা মারা বা শিক্ষকরা আমাদেরকে বলে যে কিভাবে পড়াশোনা মনে রাখতে হয় বা কোন কাজটা করলে হচ্ছে পড়াশোনা মনে থাকবে, কি কৌশলে পড়লে পড়াশোনাটা মনে থাকবে, সেই কৌশলগুলো হচ্ছে আমরা বাবা মা, বড় ভাইয়া, বোন কিংবা বলতে পারেন শিক্ষক থেকে উপদেশ হিসেবে পেয়ে থাকি। এখানে সেগুলোই মূলত লেখা আছে। আমরা যারা অনার্সে চলে এসেছি তাদের জন্য উপকারী, যারা হচ্ছে জাস্ট ফর ইনফ্লুয়েন্সার বলছে তাই হচ্ছে তারা মানবে, এরকম কিছু মানুষ থাকে যে আমার পছন্দের ইনফ্লুয়েন্সার বলেছে তো আমি মানতেই পারি। সেখান থেকে যারা এই ধরনের বইগুলো পড়তে পারেন তাদের কাছে মনে হয় যে কিছুটা উপকারে আসবে। তো এখানে অনেকগুলো হচ্ছে টপিক দেখলাম যেগুলো সচরাচর আমি আমার শিক্ষকের থেকে অথবা ফ্যামিলি থেকে শুনেছি যে এইভাবে পড়লে বা এইভাবে সময়টাকে গোছালে তুমি তোমার লাইফে সুন্দরভাবে চলতে পারবে বা প্যারাটা লাগবে না। তো আমার কাছে মনে হয়েছে যারা বাচ্চারা আছে, বিশেষ করে 8 থেকে হচ্ছে 18 পর্যন্ত, এরা হচ্ছে এই বইটা চাইলে পড়তে পারে, তাদের হচ্ছে উপকারে আসবে। এই বইটা হচ্ছে রকমারিতেও অ্যাভেলেবেল আছে এবং কিছু অনলাইন বুকশপে আছে, সেই সম্পর্কে আমার ধারণা নেই, কিন্তু এই বইটা খুব সম্ভবত রকমারিতে এখন অ্যাভেলেবেল আছে। তো এই ছিল আজকে আমার আলোচনা। এই বইটা হচ্ছে স্কুলগামী, কলেজগামী এবং হচ্ছে যারা ভার্সিটির স্টুডেন্ট আছে তাদের জন্য হচ্ছে মোটামুটি ভালো চলে। আমার কাছে মনে হয় সব থেকে বেস্ট কাজ করবে স্কুল এবং কলেজের স্টুডেন্টদের জন্য। আজকের রিভিউটি আমার এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যদি পড়ে থাকেন এই বইটি, আপনার মতামতটি এই বই নিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।